ഓക്കെ,
ഇത് বালুসাই, ഇത് মানে।
ഏതാന്ന് നോക്കി, ഇതിന് ഇച്ചിരി കട്ടി പോലെ.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ব্যস্ত জীবন কিংবা একঘেয়ে রুটিনে চলতে চলতে যখন দম বন্ধ লাগে তখন মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয়। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে আড়াই কিলোমিটার দূরে একটা মেলা বসেছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তবে চলুন আপনারাও আমাদের সাথে মেলা দেখে আসবেন। তো মেলাটা বসেছে চ্যাঙ্গানুর বলে একটা জায়গা। আপনারা বহুবার চ্যাঙ্গানুরের নাম আমার ব্লগে শুনেছেন। তো প্রতি বছর মেলাটা এই সময়ই বসে। এই মেলাটার নাম হচ্ছে পুষ্প মেলা। কি সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, নানা রকমের ফুল দিয়ে সাজানো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা শুধুমাত্র সাজানোর জন্য, এগুলো কিন্তু বিক্রির জন্য নয়। তবে মেলাটা এই জাস্ট শুরু হয়েছে, মানে দু তিন দিন হলো মেলাটা বসেছে, সেজন্য খুব একটা জমজমাট এখনও হয়নি। ওয়াও, কি সুন্দর দোলনাটা দেখুন। চলুন ইচুকে নিয়ে কয়েকটা ফটো তুলি আর কয়েকটা রিলস বানাই।
ഇങ്ങോട്ട് നോക്കാമേ. ഓക്കെ,
Photo photo. আমাদের বাগান দিকে যে বাড়িটা দেখা যায় না, ওই বাড়ির ছেলে বৌমা হচ্ছে এরা। এদের বিয়ের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কি সুন্দর লাগছে আর কি সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা ফুলই সুন্দর। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এই মেলাটার নাম পুষ্প মেলা। তবে শুধুমাত্র যে ফুল বা গাছের চারা বিক্রি হয় তা কিন্তু নয়, সব রকমেরই দোকান বসে। ও বাবা, ওইদিকে দেখুন, যত এগোচ্ছি তত সুন্দর সুন্দর জিনিস। চলো চলো চলো, আডিপলি বো।
ആ, ഇതോ കാറാടി.
ও মাই গড, হ্যাঁ কার কার
ഇതൊക്കെ ഞങ്ങൾ പത്ത് വർഷം മുമ്പേ ഇവിടെ ഇറങ്ങി. ചേച്ചി ഒരു പത്ത് വർഷം മുമ്പേ കഴിച്ചു വരണ്ടായിരുന്നോ?
কি সুন্দর সুন্দর দেখার জিনিস গো, দারুণ দারুণ। আমার না এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে।
ഇത് വായിക്കുന്ന പിള്ളേരൊന്നും ഇപ്പൊ ഇല്ല.
পুস্তক মম ইদো পুদিও অর ওল্ড।
ഇതോ ഇത് വേണ്ടായി.
হ্যাঁ,
പിന്നെ അവിടെ ഇരിക്കുന്ന പുസ്തകം പഠിച്ചു.
চাক্কা চিপস, চাক্কা চিপস
ഇത് ನೋಡಿ.
ഇതെന്താ? আর এখানে চিপস থাকবে না তা তো নয়, এখানে চিপস, বিভিন্ন রকমের লাড্ডু, হালুয়া। এই তো মোয়া মোয়া, এই আমি না എനിക്ക് হ্যাঁ না মুড়ি বল, इसको মোয়া বলতে হ্যাঁ, মোয়া মোয়া হ্যাঁ, ওয়ান প্যাকেট হ্যাঁ।
മുടി ബോൾ, മുടി ബോള് മൂവാ വേണോ? ആ മേടിച്ചു.
আমার দেশের একটা খাবার পেলাম মোয়া। মোয়া নিলাম, এবার দেখি আর কি কি নেওয়া যায়।
ഗ്യാസ് മുട്ടായി വേണം.
মোটাই മുട്ടായി.
പോരാടി.
ആ ഇത് എന്താ പേടാ?
മധുരമുള്ളതല്ലേ?
ആ വൺ മതി. ആ എന്താ? ও বাবা, কত রকমের কালারফুল মিষ্টি। আগে লোকটাকে জিজ্ঞাসা করি এগুলো কোথাকার মিষ্টি, তারপরে কিনবো। ഇത് Kerala Kerala per piece or like K G?
Oh, Kerala. K G.
K G one K G how much?
How much? Uh, two hundred sixty.
Two hundred sixty means all same same price.
Sixty. Uh, same.
हाँ, ये मुझे one piece.
One piece.
This is one, this is one. ഇത് ബാലുസായി, ഇത് വൺ. പിന്നെ ഇത് വൈറ്റ് വൺ
ये पचास रुपया है।
പച്ചാസ് റുപ്യ. ഇതോ വേണം ഓർ ഇതോ ബ്ലാക്ക് വേണം. এই যে মম দেখুন, একটা ঝোলা পুরো কিনেছে, কি কিনেছে ভগবান জানে। এই পাত্রগুলো কি সুন্দর দেখুন, আচার রাখার জন্য, নুন রাখার জন্য খুব সুন্দর সুন্দর। ছোটোবেলায় যখন মেলা যেতাম তখন এই পপকর্ন এইগুলোতেই আমাদেরকে আকর্ষণ করতো বেশি। এখন তো শান্তিনিকেতনেও চলছে পৌষ মেলা, সেই কত বছর আগে গিয়েছি। খুব ইচ্ছা আছে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে সেখানে একবার যাওয়ার।
കുഞ്ഞെ ഒക്കെ ഉള്ളിടത്ത്.
এত্রা ইদা ফুল hundred rupees. Mom यहाँ पर बोटी है तो एक बोटी खरीदेंगे, मुझे सब्जी काटने में लिए बहुत प्रॉब्लम होता है।
ഇതിനെ ഒരു നല്ല മോശം.
হুম,
ഇരിക്കുന്നേ കൊള്ളാന്നുണ്ടോ അവിടെ? അവനത് മേടിച്ച് നമ്മളെ കുത്തും.
এই মেলাটা বেশ বড় আর অনেকটা জায়গা জুড়ে। ഇത് എന്താ ലോട്ടറി হাউস?
സിക്സിലുണ്ട്, സിക്സ് സിക്സ് വലിയ നമ്പറിലുണ്ട്, വലിയ നമ്പറിൽ സിക്സ് തന്നെ.
শুনতে পাচ্ছেন ভূতের আওয়াজ? তো ঘোস্ট হাউসও রয়েছে, তো ওইদিকে যাবো না, কারণ ইচ্ছু ভয় পাবে। ও বাবা, দেখেই তো আমার ভয় লাগছে। ফটো তোলার জন্য ডাকছে, হাতে ধরে কাঁধের মধ্যে চাপিয়ে ফটো তুলতে একশো টাকা করে নেবে।
এই সেকশনটা হচ্ছে আপনার পেট, পেট সেকশন। এগুলো কিন্তু সমস্ত কিছু বিক্রির জন্য। এগুলো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু চড়তে গেলেই আমার মাথা ঘোরায় আর বমি পাই। সেই বহু বছর আগে একবার ব্রেক ডান্সে চেপেছিলাম, তারপর থেকে প্রণাম করেছি, আর কোনো দিন চড়বো না।
এটা এটা উল্লিপাড়া, এটা পেঁয়াজি, পেঁয়াজি।
মেলা দেখার এবার শেষের দিকে খেয়ে দেয়ে গাছ কিনে এবার বাড়ি ফিরবো।
এই বলটার ভেতরে সব দিয়ে দিয়েছে, আমার পয়সাটাই গেল, এত বাজে খেতে।
എല്ലാം എല്ലാം
ভেতরে কি রয়েছে?
এই বলটার ভেতরে কি রয়েছে জানেন? মুড়ি, শসা কুচি, গাজর কুচি আর একটু সস। এটা ফুচকা।
ശക്തമായ നേതൃത്വം നൽകുന്ന തോമസ് സാറാണ്.
রাত করে গানা মেলা শুরু হবে, তো এতক্ষণ থাকবো না।
തോമസ് സാറിന്റെ നേതൃത്വമാണ്, കീഴിലാണ് ബാക്കിയുള്ളതെല്ലാം.
এখন মোটামুটি বাজে হচ্ছে পৌনে সাতটা, ঈশানের ওষুধ আছে, এবার বাড়ি ফিরবো।
അദ്ദേഹത്തെ ഒരു ഒരു ഔപ
ആണോ? ഞാൻ വിചാരിച്ചത് ആപ്പിളാ.
তো ওইদিকে শাশুড়ি মা গাছ কিনছেন, গাছ টাছ নিয়ে এবার বাড়ি ফিরবো। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।